নিজেদের বিজনেসের জন্য কাপড় কিনতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, এক এক করে আপনাদের দোয়াতে আমাদের প্রতিটি স্বপ্ন পূরণ হচ্ছে। আপনারা সকলেই জানেন আমরা অনেক দিন ধরেই অনলাইনে কাপড়ের বিজনেস করছি। আমাদের বিজনেস পেজের নাম হচ্ছে নিশোস কালেকশন। আমাদের যারা ভালোবাসার মানুষ আছেন বা আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, সবাইকে বলবো বেকার বসে না থেকে বা কি করবেন না ভেবে ছোট কিংবা বড় হোক, আজই একটা বিজনেস শুরু করুন, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। কারণ বেকারত্ব হচ্ছে একটা অভিশাপ, আর বেকার থাকলে পরিবার, আত্মীয় স্বজন, সমাজের মানুষজনের কাছ থেকে নানা ধরনের কটু কথা শুনতে হয়। আর এদিক দিয়ে বিজনেস শুরু করতে যে লক্ষ লক্ষ টাকা লাগে এমন না, অল্প টাকা পুঁজি নিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে বিজনেস শুরু করা সম্ভব। আমরা অনলাইনে বিজনেস করলেও আপনারা পাশে থাকলে খুব অল্প সময়ের মধ্যে একটা আউটলেট দিয়ে বড় পরিসরে শুরু করবো ইনশাল্লাহ। আজকে আমরা কম দামে ভালো কোয়ালিটির থ্রি পিস পাইকারি কিনতে চলে আসলাম বিজয় থ্রি পিস হাউজে। আপনাদের সকলের পরিচিত নারায়ণগঞ্জ ২৫০০-এর বান্টি আদর্শ বাজারের হাজী আব্দুল সালাম মার্কেটের নিচতলায় গলির ভিতরে আসলেই বিজয় থ্রি পিস হাউসটি পেয়ে যাবেন। আমি Bijoy three piece house page mention করে দিয়েছি এবং স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিয়েছি, সহজেই যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে এখান থেকে হোলসেল প্রাইসে পাইকারি থ্রি পিস পারচেস করতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার আগে এক টাকা অগ্রিম দিতে হবে না। তবে যারা তাদের আউটলেট ভিজিট করে থ্রি পিস নিতে চান, তারা বান্টি আদর্শ বাজারের সবচেয়ে পুরাতন মার্কেট হাজী আব্দুল সালাম মার্কেটের নিচতলায় গলির ভিতরে বিজয় থ্রি পিস হাউসে এসে পাইকারি দামে থ্রি পিস কিনে নিতে পারবেন। এই বিজয় থ্রি পিস হাউস সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে, তাই তারা অন্যদের তুলনায় কম দামে থ্রি পিস সেল দিতে পারে। এখানে প্রায় 40 ধরনের থ্রি পিস, 10 ধরনের বাটিক থ্রি পিস, বিছানার চাদর তৈরি করা হয়। যারা হাজার হাজার থ্রি পিস পাইকারি কিনতে চান বা নিজেরা ডিজাইন করে বানিয়ে নিতে চান, তারাও বিজয় থ্রি পিস হাউসে যোগাযোগ করতে পারেন। বিজয় থ্রি পিস হাউসের নিজস্ব প্রোডাকশন থাকার কারণে তাদের পক্ষে সব কিছুই সম্ভব। এখানে Rangoli, super Patel, Naira cotton, Jaipuri, sequence, Pakiza, বিভিন্ন ধরনের বাটিক থ্রি পিস, বিছানার চাদর রয়েছে। এই থ্রি পিসগুলো তাদের আউটলেট, গোডাউন এবং কারখানাতে হাজার হাজার পিস স্টক হিসাবে আছে, তাই আপনার যত থ্রি পিসই লাগুক না কেন তারা দিতে পারবে। সো এখন চাইলে যেই কেউ সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে থ্রি পিস পারচেস করতে পারবেন, চাইলে আউটলেট ভিজিট করেও পারচেস করতে পারবেন। যেহেতু তাদের নিজস্ব প্রোডাকশন, তাই বাটিক সহ বিভিন্ন ধরনের 50টি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। I mean এখানে অনেক অপশনস অ্যাভেলেবেল। তাদের এখানে পাইকারি দামে থ্রি পিস নিতে চাইলে সর্বনিম্ন 8 পিস থ্রি পিস আপনাকে পারচেস করতে হবে। অনেকে বিজনেসের জন্য থ্রি পিস নেন কিন্তু সেল হয় না। যদি সেল না হয় বিজয় থ্রি পিস হাউস থেকে পরিবর্তন বা এক্সচেঞ্জ করে নতুন থ্রি পিস নিতে পারবেন। বৃষ্টি বোর্ডিং, ডিজিটাল মালহা, মার্শাল, কালামকারি নর্মাল এবং প্রিমিয়াম, এছাড়াও 5 কোয়ালিটির ঝমঝম থ্রি পিস রয়েছে এখানে। যারা আমাদের মতো অনলাইনে বিজনেস করছেন, কাপড়ের আউটলেট রয়েছে, উদ্যোক্তা হওয়ার বা বিজনেস শুরু করার চিন্তা করছেন অথবা পরিবারের সদস্যদের জন্য পাইকারি দামে থ্রি পিস কিনতে চাচ্ছেন, তারা কিন্তু বিজয় থ্রি পিস হাউস পেজে যোগাযোগ করতে পারেন।
ইচ্ছে করলে বান্টি আদর্শ বাজারে এসে তাদের আউটলেট ভিজিট করে পারচেস করতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।